ভাই আমাকে মাফ করে দেন ভাই, আমার কোনো দোষ নাই ভাই।
তুই কার অনুমতিতে আমার এলাকার পোলাপানের গায়ে হাত দিছস? হ্যাঁ, তোর এই সাহস কে দিছে? তুই কি ভুলে গেছস সম্রাট এখনো মরে নাই, বাইচা আছে?
ভাই আমাকে মাফ করে দেন ভাই, আমি আর কোনোদিন আপনার এলাকার প্রধান গায়ে হাত তুলবো না ভাই। ওরা যদি আমার মারে আমি মার খেয়ে চলে যান ভাই।
তোর না আমি একবার সুযোগ দিছিলাম, তুই এটার মূল্য রাখছস? তুই কার সাহসে আমার এলাকার পোলাপানের গায়ে হাত দিছস? হ্যাঁ, তোর এই সাহস কে দিছে?
আমার মাফ করে দেন ভাই, আমি আজকে থেকে সব খারাপ কাজ বাদ দিয়ে দেন ভাই, পায়ে পড়ি ভাই। আমি আপনার প্রধান সাথে মারামারি করবো না ভাই।
এই পাছার সম্রাট কাউরে একবারে বেশি সুযোগ দেয় না। তোর হাত পা দুইটাই কাটমু আর এই নদীতে ভাসায় দিমু। তোর এত বড় সাহস, তুই আমার এলাকার পোলাপানের গায়ে হাত দিছস? হ্যাঁ,
তোমার আমি কতক্ষণ ধরে ফোন দিতেছি, তুমি আমার ফোন না ধরে, তুমি আমার ফোন না ধরে এখানে মাস্তানিগিরি করতেছো না?
না না, খুবই গুন্ডামি করতেছি। ও তো আমার এলাকার ছোট ভাই, ওর সাথে একটু মজা করতেছিলাম।
তুমি মনে হয় ভুলে গেছো আজকে আমার ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ ঘুরতে যাবো তো, এই যে নদীর পাড়ে, এই জন্যই তো আসছি, তোমাকে ঘুরতে নিয়ে যাবো তাই। আর তুমি জানো না তুমি আমার মনের কিনারে। হ্যাঁ আসো, চোখটা বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
চোখ বন্ধ করবো কেন?
চোখটা না বন্ধ করলে আমি তোমাকে সারপ্রাইজটা দিব কিভাবে? চোখটা বন্ধ করো।
আচ্ছা চোখ বন্ধ করতেছি, এই নাও। আমি কি সারপ্রাইজ দেবো তাড়াতাড়ি দাও। কই?
এই যে চোখটা খোলো।
চুড়ি? তুমি চুড়ি কোত্থেকে পাইলা?
আসার সময় একটা ফেরিওয়ালার সাথে দেখা হয়েছিল, তাই ভাবলাম আমার পাগলিটা লেগে চুড়িটা নিয়ে যাই।
Thank you. কিন্তু তুমি কেমনে বুঝলে যে আমার চুড়ি এত পছন্দ? আচ্ছা শোনো না, তোমার কিন্তু আমাকে একটা কথা দিতে হইব, আর এটা যে বিয়ার পর তুমি আমার এত এত এতগুলো চুড়ি কিনে দিবা, আর আমি সেগুলা পইরা তোমার সাথে ঘুরতে যাও।
ঠিক আছে, তোমার জন্য না হয় আমি একটা ফেরিওয়ালাই রেখে দেবো।
ফেরিওয়ালা না, ফেরিওয়ালার কাছ থেকে কিনতে হলে তো আমি নিজেই কিনতে পারি। তুমি নিজে ফেরিওয়ালার কাছ থেকে গিয়া আমার জন্য কিনে নিয়ে আসবা, ঠিক আছে? আর সেগুলা পইরা আমি অনেক বেশি করে সাজবো।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি নিজে যাই তোমার জন্য চুড়ি নিয়ে আসবো।
এই
গান বেরিয়েছে রে। সে কিন্তু আমাকে রান্না তো শেষের দিকে, সম্রাট তো এখন আইলো না।
আমার মনে হয় ওরে আন্টি আটকা রাখছে রে, না হলে তো এত সময় চলে আসার কথা।
আমারও মনে হয়, মানে আন্টি তো এমনি আমগুলোকে মিশতে ওরা না করে দিচ্ছে।
এখন ও না এলে তো আমাদের আনন্দটাই বৃথা হয়ে যাইব রে।
এত কষ্ট করে হাঁসটা চুরি করলাম আজকে, রান্নাটাও করলাম, ও যদি না হয় পুরো একদম পুরো প্রোগ্রামটাই শেষ।
হাঁসটা তুই ওই দেখ কষ্ট এই যায় পড়ছে।
আল্লাহ তাহলে বুঝছে রে।
কিরে রান্না হয়েছে রে?
রান্না তো শেষ, তোর জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করে বসে আছে।
দোস্ত আজকে হাঁসটা না সেই মাংসটা সেই টেস্ট।
হাঁসের মাংস রান্না করছোস?
আরে মানে আজকে রাতে অনেক কষ্ট করে হাঁসটা চুরি করে যে রান্না করতেছি।
আচ্ছা একটা কাজ কর, একটা বাটিতে হাঁসের মাংস দে, আমার পাগলিটা হাঁসের মাংস অনেক পছন্দ করে রে।
কি কস তুই এত রাত ওকে বাড়িতে যাবি?
হ, আমি তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি চলে আসবো। দে।
আচ্ছা ঠিক আছে বুঝছি, এত উত্তেজিত আর কিছু নাই, দিতেছি। বাড়িতে দে তো।
দে দে, ভালো ভালো মাংস দিচ্ছি, আর দেবো?
আরে এত দিস না, আমরা খাবো না।
এই আর না একটু দে।
যা দিছি দিছি, আর দিতে পারবো না, আমরা খাবো না,
খাওয়া লাগবে না।
টিস্যু আছে?
টিস্যু কই পাবো?
সমস্যা নেই, আমি তাহলে ম্যানেজ করে নিবনি। তোরা থাক, আমি তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি চলে আসবো। হ্যাঁ
ও তাড়াতাড়ি আসবি কিন্তু, দেরি করবি না কিন্তু।
ঠিক আছে,
যা সাবধানে যাইস, পাগলির বাবার হাতে আবার দৌড়ানি খাইস না।
এই
সাবধান।
ওইটা বলছে? আরে আমার তো বিশ্বাসই হইতেছে।
কাজল,
তুমি
কি ব্যাপার, তুমি এত ভয় পেতো? এত ভয় পেতেছো কেন? আজকে আমার বন্ধুরা হাঁসের মাংস রান্না করছে, তুমি তো হাঁসের মাংস অনেক পছন্দ করো, এই জন্য তোমার জন্য নিয়ে আসলাম।
এত রাতে না আনলেও হতো।
হতো না, মাংস দিয়ে গেলাম আর তোমাকে তো দেখে গেলাম, এক দিলে দুই পাখি।
তুমি খাইছো?
না খাইনি।
কেন?
তোমাকে ছাড়া কি আমি খেতে পারি? এই দেখো।
মানুষকে এত পাগল হয়?
কেন, আমাকে কি মানুষ মনে হয় না?
তুমি একটা পাগল মানুষ।
হ্যাঁ, তুমি সেই পাগলের পাগলি।
আচ্ছা এখন যাও, বাবা সজাগ হয়ে গেলে সমস্যা।
কে মন খারাপ করলা? এই শোনো, যেটা দিছে ওটা নিয়ে যাও। কতবার করে কইছি আমার যেন অপেক্ষা করতে না হয়, কিন্তু কে শুনে কার কথা? নিশ্চয়ই কোথাও গিয়ে না গুন্ডামি করতেছে। আজকে আসুক, ওর একটা উচিত শিক্ষা দিতে হইব। খালি আমার আপটা।
কাজল সরি, আমি আসলে মায়ের সাথে একটু বাজারে গেছিলাম তো এই জন্য লেট হয়ে গেছে। এদিকে দেখো, আমি জানি তুমি আমার উপর রাগ করে আছো তাই না? এই যে কানে ধরলাম, তুমি আমার ভাই বোনে, আমি বাজারটা দিছি, আমি মায়ের সাথেই ছিলাম।
আচ্ছা ঠিক আছে, কানসারো, তোমার মাফ করলাম, কিন্তু শুধুমাত্র না আমার শাশুড়ি আম্মার জন্য। তা না হলে বুঝতা তোমার আমি কি শাস্তি দিই।
আমি এখন আর কিন্তু বাজারটা দেই না, ভালো হয়ে গেছে।
জানি কত ভালো হয়েছো তুমি। কি খুঁজতেছ?
তুমি তো চকলেট অনেক পছন্দ করো, আজকে তোমার জন্য আমি চকলেট আনতে পারিনি, মানে আনছিলাম কিন্তু আসার সময় পড়ে গেছে।
আচ্ছা, আমি যখন থাকবো না তখন তুমি কার জন্য আনবা?
কেন, তুমি কি আমার ছেড়ে যাওয়ার প্ল্যানিং করতেছো নাকি?
আরে না, কি কইতেছ? তোমার স্যার আমি কই যাবো? তুমি জানো না তোমার স্যার আমি থাকতে পারবো না।
তুমি যদি আমারে চাও, এই পৃথিবীর সবার সাথে আমি যুদ্ধ করতে পারবো। ওই যুদ্ধে আমি জয়লাভ করবো, বিশ্বাস করো। আমি তোমার পাশে অন্য কারো সহ্য করতে পারি না। আমি তোমার অনেক ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি। তুমি তো আমার নিঃশ্বাস।
আচ্ছা যাই হোক, এসব বাদ দাও। এতটুকু কথাতে তোমার চোখে পানি এসে পড়ছে। আচ্ছা বাদ দাও, চলো আমরা নদীর পাড়ে যাই।
চলো।
তুমি এত রাতে আমাকে কই নিয়ে আসছো?
আচ্ছা, এখানে যদি তোমাকে মরতে নিয়ে আসি, তুমি আমার সাথে মরতে পারবে না? কোনো সমস্যা আছে?
সমস্যা নাই, কিন্তু জানোই তো আব্বা আম্মা ঘুমাইতেছে, যদি ওইটা আমার না পায় তাহলে তো সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, একদমই চিন্তা করো না, এমন কিছুই হবে না।
ঠিক আছে, কিন্তু চোখটা তো খুলো, কি কই আসছি?
সারপ্রাইজ!
সম্রাট ভাইয়ের সাথে যা করছিস তা কি তুই ঠিক করছিস? আরে শোন, আমি যদি সম্রাটকে হাতে না রাখতাম না, তাহলে তো মনে করে এই এলাকার বখাটে পোলাপাইনের জন্য না আমি আমার লেখাপড়াটাই শেষ করতে পারতাম না।
তার মানে সম্রাট ভাইরা এতদিন তুই ইউজ করছিস?
এটা বলতে পারিস। এটা আমার একটা প্ল্যান ছিল, ওকে কাজে লাগায় না আসল কাজটা আমি হাসিল করছি।
এই কথা যদি সম্রাট ভাই শুনে সে তো স্ট্রোক করবে দোস্ত, তার কথা একবারও ভাববি না তুই?
শোন, এখনো স্ট্রোক করে মরে গেল না আমার কিচ্ছু যায় আসে না, কারণ এখন আমাকে দেখার জন্য আমার রাজু আছে, যে আমাকে সারা জীবন আগলায় রাখবে।
তোর কি মাথা টাথা গেছে? কি বলতেছিস তুই?
শোন, আমি না কখনো সম্রাটকে না মন থেকে ভালোবাসি রে, কারণ আমি ছোটবেলা থেকেই রাজুকে ভালোবাসছি। আর আমার বাড়ির থেকে তো রাজুর সাথে ছোটবেলায় বিয়ে ঠিক করে রাখছে। এই 3 বছর বলতে পারিস সম্রাটের সাথে আমি একটু অ্যাক্টিং করছি, ওকে ইউজ করছি।
তুই যাই করছিস দোস্ত, ভালো করিস নাই, ভালোবাসার নামে প্রতারণা।
আরে ধুর, তোর এই পকপকারি না আমার ভাল লাগতেছে না। চল, আমার রাজু না আমার জন্য ওয়েট করতেছে, ও আর বেশিক্ষণ ওয়েট করতে পারবে না।
আহা হা হা হা।
চল তো, তোকে আজকে পরিচয় করা দিব।